হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। আজকের দিনের দ্বিতীয় বড় বাংলা সিনেমা Bohurupi দেখে ফেললাম, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তিনটে যে বাংলা সিনেমা বেরিয়েছে তার মধ্যে Bohurupi অন্যতম এবং বহুরূপীর কিন্তু হাইপ ছিল। কেমন হলো সিনেমাটা, শিবুদার নন্দিতাদির লেভেলটা কি ম্যাচ করতে পারলো, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই শিবপ্রসাদ মুখার্জি, নন্দিতা রয়। কাস্টে আছে আবিরদা, শিবুদা, কৌশানী, রীতা ভরি এবং আরও অনেকে। এবার যদি গল্পটা আপনাকে এক লাইনে বলে দিই, সেটা হচ্ছে শিবুদা খুব সাধারণ একজন মানুষ, তার কাছে ডিগ্রি আছে কিন্তু তার কাছে কাজ নেই। তার লাইফে এমন কিছু হবে যার জন্য সে ব্যাংক ডাকাতি করতে বাধ্য হবে। কেন করছে ব্যাংক ডাকাতি? আবিরদা অ্যাজ ইনভেস্টিগেটিং অফিসার শিবুদাকে ধরতে কোনোদিন পারে না পারে না, এই কেসটা কিভাবে সলভ হয় বা হয় না, এই সব কিছু নিয়েই এই 2 ঘন্টা 35 মিনিটের সিনেমাটা। চলুন কথা বলে নিই কেমন লাগলো সিনেমাটা। দেখুন, শিবুদা আর নন্দিতাদের লেভেলের যদি সিনেমা এটা আপনি বলতে চান তাহলে হয়তো আপনি এটা বলতে পারবেন না। কিছু পজিটিভ দিক অবশ্যই আছে, কিন্তু যতটা এক্সপেকটেশন নিয়ে আমি সিনেমাটা দেখতে গেছিলাম সেই এক্সপেকটেশনটা আমার মিট হয়নি। কেন আমি এই কথা বলছি সেটা আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। ফার্স্ট যেটা নিয়ে কথা বলবো, এর রুটেড লুক অ্যান্ড ফিল। যে রুটনেসটা নেওয়া হচ্ছে সেটা স্ক্রিন প্লেটে ডিমান্ড করছিল, গল্পটা ডিমান্ড করছিল। গল্পটা যেহেতু গ্রামে বেসড এবং ওই Bohurupi সমাজটাকে তুলে ধরেছে, তাদেরকে মানে একটা ট্রিবিউট দিয়েছে, সেই জন্য সেই জায়গাটাকে দেখাতে গিয়ে যেরকম ধরনের রুটেড লুক অ্যান্ড ফিল দরকার, যেরকম ধরনের রিয়েলিস্টিক অ্যাপ্রোচ দরকার, সেরকমই নেওয়া হয়েছে বেশিরভাগ জায়গায়। কেন আমি বেশিরভাগ জায়গায় কথাটা ইউজ করলাম সেটা আপনি পরে নেগেটিভ দিকে বুঝতে পারবেন। এবার যেখানে যেখানে রুটেড লুক অ্যান্ড ফিলটা ইউজ হয়েছে, যেখানে যেখানে স্ক্রিন প্লেতে রুটনেসটা ভালোভাবে এসছে, সেই জায়গাগুলো কিন্তু দেখতে ভালো লাগে। বিজিএম ভালো, যেখানে যেখানে অ্যাকশন সিকোয়েন্স আছে, চেজিং সিন আছে, সেগুলো বিজিএম খুব আপলিফট করে দিচ্ছিল এবং গান থেকে শুরু করে বিজিএম থেকে শুরু করে সেগুলো কিন্তু বেশ ভালো। পারফরমেন্সেস জাস্ট আউটস্ট্যান্ডিং। এখানে শিবুদা যা পারফর্ম করেছে, আমি তো বলবো ভাই শিবুদা তুমি সিনেমাও করো, মানে অভিনয়ও করো, ডাইরেকশন তো তুমি ভালো দাও, কিন্তু তার পাশাপাশি অভিনয়টা চালিয়ে যাও, কারণ এরকম ধরনের অভিনেতাদের আমাদের হারিয়ে দিতে গেলে চলবে না। শিবুদা খুব সুন্দর অভিনয় করেছে এবং আবির দাকে অনেক জায়গায় ওভারশ্যাডো করে দিয়ে বেরিয়ে গেছে। শিবুদা এখানে জাস্ট আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে আবিরদা ভালো, যেরকম সে পার্ট করে, যেরকম সে রোল করে, সেরকমই আপনি তাকে দেখতে পাবেন, কিছু এক্সট্রা অর্ডিনারি নয়। কৌশানী সারপ্রাইজিংলি ভালো অ্যাক্টিং করেছে, ভালো জায়গা পেয়েছে, সে ভালো ডাইরেক্টর পেয়েছে, ভালো সুযোগ পেয়েছে। এই সুযোগটা হাতছাড়া করাটা উচিত ছিল না এবং সে সেটা করেওনি। রীতা ভরি তার জায়গায় বেশ ভালো, তো পারফরমেন্সেস খুব ভালো। বিশেষ করে আরেকজনের নাম না বললে খুব ভুল করা হবে, সেটা হচ্ছে প্রদীপ ভট্টাচার্য। প্রদীপ ভট্টাচার্য খুব ভালো অ্যাক্টিং করেছে, যাকে আপনারা এর আগে অনেক সিনেমায় দেখেছেন, আপনি দুই পৃথিবীতে দেখেছেন, আপনি বেলা শেষেতে দেখেছেন, অনেক জায়গায় আপনি এই অ্যাক্টারটাকে দেখেছেন। খুব আনইউজড একজন অ্যাক্টার, কিন্তু খুব ভালো পারফর্ম করেছে এখানে এবং পারফরমেন্সেস জাস্ট আউটস্ট্যান্ডিং। তার সঙ্গে সিনেমার লুক অ্যান্ড ফিলটা ভালো, বড় গ্র্যান্ডারে শ্যুট করা, দেখে আপনি বুঝতে পারবেন টাকা পয়সা যে কিপটেমি করা হয়নি সেটা আপনি দেখে বুঝতে পারবেন, কারণ অ্যাকশন সিকোয়েন্স থেকে চেজিং সিন থেকে শুরু করে সেই জায়গাগুলো বেশ ভালোভাবে শ্যুট করা হয়েছে বাংলা সিনেমার বাজেটের রেস্ট্রিকশনের থেকে। সেই জায়গাগুলো কিন্তু ভালো একটা প্রিমিয়ামনেস দেয়। এই ছিল মোটামুটি পজিটিভ দিক। এবার যদি নেগেটিভ দিকে আসি, আমি বললাম যেখানে যেখানে রুটনেসটা ছিল সেখানে সেখানে সিনেমাটা ভালো, বাট কিছু জায়গায় না সিনেমাটা রুটনেস থেকে সরে যায়, কিছু কিছু জায়গায় জিনিসগুলোকে সিনেম্যাটিক করতে গিয়ে একটু বাড়াবাড়ি লেভেলে দেখিয়ে ফেলে। কেন আমি এই কথা বলছি বুঝিয়ে বলি। এটা একটা সিম্পল গল্প। এবার যখন আপনি এই গল্পটাকে একটা সিনেমার আকার দিচ্ছেন তখন তার মধ্যে সিনেম্যাটিক কিছু দৃশ্য আপনাকে রাখতে হবে অডিয়েন্সকে এঙ্গেজ করার জন্য, সেই সিনেমাটাকে সিনেম্যাটিক ফিল দিতে হবে, এর মধ্যে কিছু আপনি বাড়িয়ে চাড়িয়ে দেখাবেন। এবার সেই বাড়িয়ে চাড়িয়ে দেখাতে গিয়ে জিনিসটা এতটাই বেড়ে গেছে সেই জিনিসগুলো দেখতে রিয়ালিটির থেকে দূরে চলে যায়, এবং যেটা শিবুদা নন্দিতাদের থেকে আমরা এক্সপেক্ট করি না। এখানে আপনি একটা জায়গা আছে, একটা ব্যাংক ডাকাতি হবে, পুলিশ স্টেশন নিচে, ওপরে ব্যাংক, পুলিশ স্টেশন মানে পুলিশ ব্যাডমিন্টন খেলছে চোরদের সাথে, আর ওপরে ব্যাংক ডাকাতি হচ্ছে। এটা মানে এর সিনটা দেখলেই আপনার ওই সিনটার না দামটাই পড়ে যায় যে ভাই এটা কি দেখাচ্ছে, এত ভালো চলছিল সিনেমাটা, সিনটা কোথাও সে ড্রপ করে দিল। তো এখানে সিনেম্যাটিক করতে গিয়ে কিছু জায়গায় রিয়েলিটি থেকে দূরে চলে গেছে এবং যে ট্রিটমেন্টটা মাঝে মাঝে এসে ওই ফ্লোটা নষ্ট করে দিচ্ছিল। সিনেমাটা ইটসেলফ বড়, 2.5 ঘন্টা সিনেমাটা হওয়া উচিত ছিল না। এখানে কিছু ড্রামাটিক পোর্শন ছিল, কিছু গানের দৃশ্য ছিল যেগুলো কিন্তু কেটে একটু ছোট করাই যেত, যেখানে ফ্যামিলি দৃশ্য ছিল ওগুলোকে একটু ট্রিম করা যেত। এই মুভিটা 2 ঘন্টা 15 মিনিট রানিং লেন্থ হলে আমার মনে হয় বেশি ভালো হতো, বেশি জাস্টিফাই করতে পারতো মুভিটাকে। আর এই মুভিটাতে edge of the seat moment কম। এর আগে যখন রক্তবীজ বেরিয়েছিল সেখানে কিভাবে লাস্টে ক্লাইম্যাক্সে edge of the seat moment provide করেছিল সেটা আপনারা দেখেছেন, আপনারা জানেন। এবার এই মুভিটায় না যতগুলো চুরি হচ্ছে সেগুলো সিম্পল বলে মনে হচ্ছে, কারণ ওটা নিয়েই সিনেমাটা এবং গল্পটা খুব সিম্পল। তো দেখে না জিনিসগুলো আপনার এই edge of the seat moment, টেনশনের মোমেন্ট পাবেন না যে এই ভাই ধরে ফেললো, এই যে ক্যাট অ্যান্ড মাউস একটা চেজ সবসময় চলছে সেই জিনিসটা আপনি দেখতে পাবেন না, ওইটা কোথাও মিসিং হবে। Edge of the seat moment আমার এখানে ল্যাক লেগেছে। আর একটু ভালো টেনশনের moment, edge of the seat moment যদি প্রিপেয়ার করা যেত তাহলে আমার মনে হয় ছবিটা আরও একটা ভালো সিনেমা হয়ে বেরিয়ে আসতে পারতো। আমি সাধারণত মুভির রেটিং দিই না, কিন্তু আজকে যদি আমি মুভির রেটিং দিই আমি বহুরূপীকে 5-এ 3 দেবো এবং টেক্কাকে আমি 5-এ 4 দেবো। তাহলে বুঝতে পারছেন এখনও অবধি যে লড়াইটা চলছিল শাস্ত্রী, টেক্কা এবং বহুরূপীর মধ্যে, সেখানে কিন্তু টেক্কাকে আমি একটু হলেও এগিয়ে রাখবো। শাস্ত্রী দেখবো, তারপরে তো শাস্ত্রীর রিভিউ আসবে, সেটা নিয়েও কথা বলবো। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে প্লিজ give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.